কেমনে আল্লাহকে ভুলে যাও বাপ চেহারার দিকে তাকায় দেখছুনি বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত দেখছুনি বাফ ভালো করে দেখো চেহারা কেমন হয়েছে সে দিদাবিহীন চেহারা কেমন হয় অপবিত্র শরীর পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই চেহারার হালাত দেখো বাফ কত পাউডার তো ডেলি ডল কাম হয় না চেহারা অসুন্দর কালো চেহারা পাশান চেহারা পাশান চেহারা সুন্দর হয় সেজদাওয়ালার চেহারা সুন্দর হয় দাড়িওয়ালার চেহারা সুন্দর হয় গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর চেহারা সুন্দর করদানসীন মার জীবন দামি হয় রাবিয়া নিজেকে পর্দায় রাখছে আল্লাহ তালা গোটা পৃথিবীতে পরিচয় করায় দিছে সে নিজেকে আড়াল করে রাখছে মালিক তার পরিচয় করাই ফাতেমা নিজেকে আড়াল করে রাখছে আল্লাহ সবার কাছে পরিচয় করায় দিছে আয়েশা নিজেরে আড়াল করে রাখছে আল্লাহ তারে পরিচয় করায় দিছে আর যে মহিলা নিজেকে বাইরে ছেড়ে দিছে আল্লাহ তারে বেজ্যুতি করে দিছে তারে দেখলে লল লালসা করে উপভোগের কামনা করে জিনার ব্যবচারের স্বপ্ন দেখে ভালো কল্পনা করে না বেপর্দা নারী রে দেখা কেউ কয় না যে আল্লাহ এবড়িরে জান্নাত দিয়ে আল্লাহ এবড়িরে জুতা দিয়ে ভিটতেন এটা কয় জুতা দিয়ে ভিটতেন এবড়িরে ফাললে এবড়া নিজেও জুতা দিয়ে ভিটতেন বেজ্যুতি ছাড়ার কিছু

কি আর কথা বলেন না কেন পর্দামশীল হলে কি আর দেখতো তো বে হায়া দেখে তো দেখছি বে পর্দা দেখে তো দেখছি বলেন নাও এই আয়া আপনাদেরকে জাহান্নামের কথা মনে করায় দিছি এটাই বলতিছিলাম বললাম না নবীরা জান্নাতের সুসংবাদও দিতেন জাহান্নামের ভয়ও দেখাইতে